আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শুধু সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আরও একটি এই মজার ভিডিও। তা হচ্ছে ভিলেজ ভিশন বাংলাদেশের অনেকগুলো প্রকল্প চলতেছে, সেই প্রকল্পের মধ্যে একটি প্রকল্প দেখতে পাচ্ছেন। আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা বিবি না?
হ্যাঁ হ্যাঁ, আমসারা।
আপনার গ্রামের নাম? আমসরা। আপনাকে প্রতি মাসে কি দেওয়া হয়?
এই যে সাইডে চাইল দেয়, আর প্রত্যেকের চাইল দিতে হয়,
বাজার দেওয়া হয় না?
বাজার দেওয়া।
হ্যাঁ। আপনার এই যে প্রত্যেক কয়েক কয় মাস যাবত চলতেছে?
কয় মাস ধরে চলতেছে, দিছে কোন দিন।
ছয় মাস যাবত না?
হ্যাঁ হ্যাঁ
ছয় মাস যাবত আপনাকে এগুলো দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো পাচ্ছেন তো আপনি? এটা হচ্ছে ভিলেজ ভিশনের উপহার।
হ্যাঁ
কুসুম্বি নিবাসী এক বড় ভাই আপনাকে এই দানগুলো দিচ্ছে ভিলেজ ভিশনের মাধ্যমে। আল্লাহ বরকতে নামাজ পড়েন তো?
হ্যাঁ, নামাজ পড়ি।
এই যে এই উপহারগুলো যে খান, নামাজ পড়ে তার জন্য ছেড়ে দেন, তার জন্য দোয়া করেন তো?
হুম, দোয়া হরি কফি।
এই যে কুসুম্বি নিবাসী সালাম ভাই, কুসুম্বি নিবাসী সালাম ভাই তারাশের, তিনি ফাতেমা বিবির জন্য এই প্রত্যেক মাসের বরাদ্দ করেছেন পাঁচশত টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পাঁচশত টাকা করে তাকে দেন। আর আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে এমন মহৎ মানুষগুলো আছে বলেই আজও এইরকম অসহায় মানুষগুলো সুন্দর এবং সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারছে। আর ধন্যবাদ জানাচ্ছি ভিলেজ ভিশন বাংলাদেশকে, ভিলেজ ভিশনের এত সুন্দর একটি আয়োজন, যে আয়োজনের মাধ্যমে অসহায় মানুষগুলোকে তারা কিছু অর্থ দিয়ে সহায়তা করে থাকে। আর এই অর্থগুলো পাঁচশো টাকায় তাকে অর্থ না দিয়ে কিছু বাজারঘাট করে দেওয়া হয় প্রত্যেক মাসে। ছয় মাস যাবৎ চলতেছে এই বাজার। কয় মাস যাবৎ চলতেছে বাজার?
ছয় মাস।
তার আগেও তো বাজার দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগেও তাকে বাজার দেওয়া হয়েছে, আর এই ছয় মাস যাবৎ দেওয়া হচ্ছে। আপনার শরীর এখন কেমন আছে?
আমার শরীর ভালো না, গ্যাস সমস্যা।
গ্যাস পাম্প করছিলেন কয়দিন আগে?
এই যে আট ন আট ন দিন ধরা
আজকে আট নয় দিন আগে। আল্লাহ আপনাকে সুস্থ করুক আর সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ বরকতে সুস্থ হয়ে যাবেন। আল্লাহর কাছে দোয়া করি আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর আরেকটা কাজ করবেন, স্যালাইন না অনেক টেহা নাই কে?
স্যালাইন নেওয়া নাকি তা টেহা পামু কনে না শোনা দিলে।
আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনটে বেটি একটা বেটা।
তিনটে বিটি একটা বেটা। বেটা বেটারা খাবার দেয় না?
কয় না, না বেটাও খেলে দেয় না, তিনটে বেটি খেলে দেয়, কিছু কয় না।
ও, একটা বিটি খাবার দেয় তো।
হ্যাঁ, একটা বেটি খালি পালে
ও, স্বামী পয়সা নাই?
বিটি দিয়ে সংসার দিয়ে আমি
হুম, ঠিক আছে। এই যে নাতি মনে হয় দেখলো একজন, না?
হুম,
নাতি একজন দেখলো, তাই না? তা আল্লাহ বরকতে আপনি এই বাজারগুলো পায়া খাওয়া খায়া দেয়া, আপনি একটু নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, নামাজ পড়ি।
এই কুসুম্বি নিবাসী সালাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভিলেজ ভিশনের যিনি পরিচালক এই শরীফ খন্দকার নাম, তার জন্য দোয়া করবেন।
আচ্ছা
তাকে দেখছেন তো নাকি?
হ্যাঁ, দেখছি, আমি দেইনি, দেখলি ভাই ভালো।
ঠিক আছে, তাদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহর কাছে আমাদের সকলের জন্য, আমার কাছে সারা জাহানের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহ আমার কাছে সব হাতি দোয়া হবে। আমার বেটারও করছে যে বাবা তুমি আমার বেটা, তুমি আমার বেটা, বেটা নাহলে দয়া হচ্ছে, আমি তোমার কিন্তু কিছু চাই নাই, তা তুমি দয়া হয়ে দিতে চাও।
আমিন। ঠিক আছে,
ও বেটা তুমি যে কদিন বাইচে থাকো, আমি যে কদিন বাইচে থাকি কদিন তুমি দিবে বেটা, এই তো হাত ধরে করছে।
ঠিক ঠিক আছে, ওকে।